এটা কি?
সো এটা হচ্ছে ইনফিনিটি রিং। মালাবারে যতবার প্রমোশনের জন্য আসি ততবার কিছু না কিছু। কথা কিন্তু একদমই সত্য। মালাবারে যতবারই আমি যাই দেখা যায় যে প্রমোশনের জন্য যখন ভিডিও তৈরি করি, আমি যখন গয়নাগুলো পরি, আমি নিজেই প্রেমে পড়ে যাই। তো তখন দেখা যায় যে কিছু না কিছু আমার কেনা হয়, হয়তো নিজের জন্য অথবা গিফটের জন্য। এবং হ্যাঁ, that's true, গিফটের জন্য। আমি আসলে আমার কাছের মানুষদেরকে গোল্ড গিফট করতে পছন্দ করি, কিন্তু কখনোই এগুলো আসলে আমি ভিডিওতে বা সোশ্যাল মিডিয়াতে ওইভাবে শো অফ করতে পছন্দ করি না। কারণ আমার কাছে মনে হয় আমি যার জন্য গিফটটা কিনেছি তারই আসলে গিফটটা দেখার একমাত্র রাইট আছে। আমার কাছে মনে হয় সোশ্যাল মিডিয়াতে আমি শুধু শুধু কাকে কি গিফট করছি এগুলো আসলে দেখাতে আমার পছন্দ না। শুধুমাত্র আমি যদি কিছু মাসুদকে দেই, আমার আম্মু আম্মুকে দেই, যাদেরকে আমি নিজের মনে করি, নিজের বলেই কনসিডার করি, তখন হয়তো কিছু কিছু সময় আপনাদের সাথে শেয়ার করি। এছাড়া আমি যখন অন্য কাউকে কিছু গিফট করি এটা আমার কেন যেন ভালো লাগে না। আমি এখনও ওরকম ব্লগার হতে পারি নাই যে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো এর জন্য প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি জানি আপনারা আমাদের মোটামুটি সব কিছু দেখতেই পছন্দ করেন। আচ্ছা, এখন আসি, আমি একটা মজার কথা শেয়ার করি। মালাবারে যখনই আমি শ্যুট করতে যাই, আমি কিন্তু শ্যুট করতে যাই মালাবার ওপেন হওয়ার আগে অথবা মালাবার যখন বন্ধ হয় তখন, তার মানে শপ ওপেনিংয়ের আগে অথবা শপ ওপেনিংয়ের পরে। কারণ প্রতিটা সময় আলহামদুলিল্লাহ মালাবারে এত এত ভিড় থাকে যে আসলে শান্তিতে এইভাবে শ্যুট করা যায় না। সো এর জন্য আমরা সবসময় চেষ্টা করি আর্লি মর্নিংয়ে শ্যুট করতে অথবা একদম ক্লোজিংয়ের পরে শ্যুট করতে। বাট প্রেফার করি আমি আর্লি মর্নিংয়ে শ্যুট করতে, তাহলে আমার জন্য আর্লি মর্নিংয়ে কাজ শেষ হয়ে যায় এবং তারপর আমি সকালে ব্রেকফাস্ট করতে আমার পছন্দের একটা জায়গায় যাই। কোথায় যাই এটা ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন। আচ্ছা, আপনারা কি শুধু আমার কথাই শুনছেন নাকি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখছেন? কারণ এগুলো হচ্ছে মালাবারের নিউ কালেকশন। এই কালেকশনটার নাম হচ্ছে বেল্লা কালেকশন। খুবই মডার্নাইজ একটা ডিজাইন, ইয়েট খুবই এলিগেন্ট। আমার কাছে মনে হয়েছে এখানে আপনার রেগুলার পরার মতনও জুয়েলারি আছে, অ্যাট the same time কিছু ব্রাইডাল জুয়েলারি আছে, সেমি ব্রাইডাল জুয়েলারি আছে। সো ডেফিনেটলি এই নিউ কালেকশনটা কিন্তু আপনারা চেক আউট করতে অবশ্যই ভুলবেন না, যারা একদম লেটেস্ট ডিজাইন পরতে স্পেশালি পছন্দ করেন। I hope আপনাদের ভালো লাগবে। এই বেল্লা কালেকশনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন রেগুলার পরার মতন হাতের bracelet, bangles, neck piece, earrings, অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। সো আমি আজকে মালাবারে এসে I got something for me. It's a little small gift. I really wanted to buy this infinity ring for a long time.
Oh, small ring.
দেখি তুমি।
I think এই আঙুলে সুন্দর লাগতেছে না? ওর এই আঙুলে। যারা বলেন যে ডায়মন্ড কেনাটা আসলে লস প্রজেক্ট, তাদের জন্য দেখেন, মালাবার থেকে যদি আপনারা ডায়মন্ডস কেনেন তাহলে it's 100% value on diamond exchange. So that's the reason I got some diamond for me today.
কাজ হলো, কেনাকাটা হলো, it's time to have breakfast. যেহেতু এটা উইকেন্ডে ছিল, আমার কাছে মনে হচ্ছিল কোথায় যেতে পারি। আর বাইরে সেদিন প্রচণ্ড ঠান্ডা ছিল, আমার ঠান্ডাও লাগছিল because আমি ওভাবে প্রপার শুজ পরে যাই নাই, সো পায়ে খুবই খুবই ঠান্ডা লাগছিল। তো রাস্তার উল্টো দিকেই হচ্ছে আমাদের নাদিজাপুর দেশি হাব, দেশি ফুড হাবে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। কী কী ব্রেকফাস্ট করেছি আপনাদেরকে এখনই শেয়ার করে দেখাচ্ছি। শেষ করতে করতে আসলে আর ব্রেকফাস্টের টাইম ছিল না, ব্রাঞ্চের টাইম হয়ে গেছিলো। সো আমি নিলাম খোলা রুটি, সেই সাথে গরুর মাংস, আর মাসুদ নিয়েছিল তেহারি। আপুদের তেহারিটা আমাদের দুজনেই খুব পছন্দ, একদমই নীলক্ষেতের তেহারির মতন লাগে। সো যারা যারা নীলক্ষেতের তেহারি মিস করেন তারা তারা চলে যেতে পারেন দেশি ফুড হাবে। সো এই ছিল আজকের ভ্লগ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।